আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কালকে যেহেতু শবে বরাত, তো আজকে রাতেই হালুয়াগুলো সব বানিয়ে নিব। এই জন্য আমি এখানে বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি, গাজর সিদ্ধ করে নিয়েছি, পেঁপে নিয়েছি, আর এখানে নিয়েছি সুজি। তাহলে চলুন এখন আমরা সব হালুয়াগুলো বানিয়ে ফেলি। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখন আমি সবগুলো জিনিস পাটায় বেটে তারপরে হালুয়াগুলো বানাবো। আর সাথে তো চিনি, ঘি, বাদাম, কিশমিশ রয়েছে। তাহলে এখন চলুন কাজে নেমে পড়ি। এই তো সব কিছু দেখালাম আপনাদেরকে, বুট, গাজর, পেঁপে, সুজি। তো সুজির আর বুটের হালুয়াটা বানিয়ে নিয়েছি। এখন বানাচ্ছি পেঁপেরটা। আমি প্রথমে প্যানের মধ্যে ঘি দিয়েছি, ঘি দিয়ে গরম মশলা, কিশমিশ এগুলো একটু ভেজে নিয়ে এখন দিয়েছি যে ব্লেন্ডার করে রাখা পেঁপেগুলো দিয়ে চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু গুঁড়া দুধ। তা এখন এটা নেড়ে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখা যখন দেখা যাবে প্যানটার গায়ে এটা গায়ের থেকে সরে আসছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে, তখন নামিয়ে নিব। তো এভাবে আমি হালুয়াটা বানিয়ে নিব পুরোটা। তো গাজরের লাড্ডু বানানোর জন্য আমি হালুয়াগুলো তো সব বানানো শেষ, এখন শেষে দিচ্ছি গাজরের লাড্ডু বানাবো। তো এখানে আমি ঘি দিয়ে দিয়েছি একটা এক টেবিল চামচের মতো। এখন গ্রেট করা গ্রেট করে যে রেখেছি গাজরগুলো সেগুলো দিব। তো আগে আমি এখানে দুইটা তেজপাতা গরম মশলা দিয়ে নিই, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব গ্রেট করে রাখা গাজর। দিয়ে বেশিক্ষণ ভাজবো না, একটু নেড়ে চেড়ে খুব সুন্দর স্মেল আসা পর্যন্ত আমি একটু হালকা নেড়ে চেড়ে গাজরগুলো একটু করে নিব, ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে দিব। গাজরগুলো মিশানো শেষ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ।
আমি এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিব গুঁড়ো দুধ। যেহেতু এক কাপ গুঁড়ো তরল দুধ দিয়েছি, আমি হাফ কাপ দিয়েছি গুঁড়া দুধ। এখন সুন্দর করে এগুলো এটা জাল করে নেব। দুধ দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, শুকিয়ে গেছে। যেহেতু আমি এই চামচ দিয়ে তিন চামচ দুধ দিয়েছিলাম, এখন তিন চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু কম দিলাম, মিষ্টি দেখে দেওয়া যাবে। এই তো আমার হালুয়া লাডুর গাজরের অবস্থা। এখন একটু কালার আসার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিব, সুন্দর একটা কালার আসবে। তাহলে এই তো গাজরের অরিজিনাল কালার চলে আসছে। এই যে প্যান থেকে উঠে আসছে, আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। গাজরের লাড্ডুর পুরটা তো বানানো হয়ে গিয়েছে। তো এটা একটু শাহি বা বানানোর জন্য আমি একটু সন্দেশ বানিয়ে নিব। তো এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো লিকুইড দুধ, আর দিয়েছি দুই চা চামচের মতো ঘি। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে দুধটা জমাট না বেঁধে যায়। এখন দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু কম। তো এটা এখন নেড়ে চেড়ে সুন্দর করে সন্দেশটা বানিয়ে নিব। যে গাজরের হালুয়াটা যে বানিয়েছি এভাবে নিয়ে সুন্দর করে একটা এই যে এভাবে বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে এই যে সন্দেশের আমি গোল গোল করে বানিয়ে রেখেছি, এবার ওই ভিতরে দিয়ে এখন এটা মুড়ে দিব। খাবার সময় যখন সন্দেশটা মুখে লাগবে খেতে খুবই সুস্বাদু লাগে।
এই দেখুন, এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি আমি। এই যে যেভাবে বানিয়ে নিয়েছি হ্যাঁ সবগুলো। আমার হালুয়া বানানো সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। তো এই তো এখানে রয়েছে বুটের হালুয়া, আর এখানে রয়েছে পেঁপের হালুয়া, আর এই তো সুজির হালুয়া আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে গাজরের লাড্ডু, ভিতরে যে সন্দেশটা দিয়েছিলাম, এই দেখুন আপনাদেরকে একটা কেটে দেখিয়েছি। এই যে সন্দেশটা মুখে দিলেই কিন্তু একদম একটা সুন্দর একটা স্বাদ হচ্ছে, সবাই একদম খেয়ে সারপ্রাইজ হয়ে যাচ্ছে যে এটা কি, কারণ সবার বাসায় তো গাজরের হালুয়া আছে, কিন্তু গাজরের আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি, আনকমন। আর এখানে রয়েছে চালের একটা রুটি। তো সবাই সকালে সব রুটি বানিয়ে সবাই নাস্তা করে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা? খেয়ে কিন্তু সবাই খুব প্রশংসা করেছে। আমার আব্বা এসেছিলো, ভাতিজা এসেছিলো, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা, আর আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।